বিদেশি নাগরিকত্ব গ্রহণ করে অর্থ পাচার, ক্ষমতার অপব্যবহার, অবৈধ সম্পদ অর্জন এবং শেয়ারবাজার জালিয়াতির অভিযোগে Bangladesh ব্যাংকের সাবেক ও বর্তমান পঁয়ত্রিশ কর্মকর্তার বিরুদ্ধে তদন্ত শুরু করেছে দুর্নীতি দমন কমিশন। এসব কর্মকর্তার ব্যক্তিগত locker খুলে সম্পদের হিসাব পরীক্ষা করতে চায় সংস্থাটি। নয় ফেব্রুয়ারি রোববার ঢাকার নির্বাহী ম্যাজিস্ট্রেট মেহেদী হাসানের উপস্থিতিতে dudok এর বিশেষ দল লকারগুলো খুলবে। এর আগে আদালতের অনুমতি নিয়ে লকারগুলো freeze করা হয়। dudok এর পরিচালক কাজী সাইমুজ্জামানের নেতৃত্বে একটি বিশেষ টিম locker খুলে সম্পদের তালিকা তৈরি করবে, যা পরে আদালতে উপস্থাপন করা হবে। Bangladesh ব্যাংকের সাবেক ডেপুটি গভর্নর শীতাংশু কুমার সুর চৌধুরীর locker থেকে চার কোটি উনসত্তর লাখ টাকা উদ্ধার হওয়ার পর আরও পঁয়ত্রিশ কর্মকর্তার বিরুদ্ধে অনুসন্ধান শুরু হয়। তাদের বিরুদ্ধে অবৈধ সম্পদ অর্জন, বিদেশি নাগরিকত্ব গ্রহণ ও অর্থ পাচারের অভিযোগ রয়েছে। আদালতের নির্দেশনার পর Bangladesh ব্যাংকের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা কর্মচারীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। কেউ locker খোলার বিরোধিতা করছেন, আবার কেউ দুর্নীতির তথ্য প্রকাশ চাচ্ছেন। এছাড়া সাবেক নির্বাহী পরিচালক শাহ আলম, সাবেক deputy governor S M Moniruzzaman ও খুরশিদ আলম সহ আরও কয়েকজন কর্মকর্তাও dudok এর তালিকায় রয়েছেন। Bangladesh ব্যাংকের সাবেক deputy governor S K Sur এবং Bangladesh financial ইন্টেলিজেন্স ইউনিটের সাবেক প্রধান কর্মকর্তা মাসুদ বিশ্বাসের বিরুদ্ধে অবৈধ সম্পদ অর্জনের মামলা করেছে dudok. সূত্র জানায়, দুই হাজার ছয় সালের পর থেকে Bangladesh bank ও বিএফআইইউতে কর্মরত কর্মকর্তাদের বিরুদ্ধে অর্থ পাচার, share বাজার জালিয়াতি, সঞ্চয়পত্র জালিয়াতি ও রিজার্ভ তছরূপের অভিযোগের তদন্ত করছে dudok. ফলে locker থাকা কর্মকর্তাদের মধ্যে উদ্বেগ তৈরি হয়েছে। Desk report, metro T V.